কারো হাতে বেলচা, আবার কারো হাতে কোদাল, সবাই মাটি খুঁড়ে বের করছেন পাথর। এভাবেই পাথর খেকোরা হাতে পাথর তুলে নৌকায় করে পাচার করছেন। দিন কিংবা রাত প্রকাশ্যেই নৌকায় লুট হচ্ছে পাথর।
আপনি অচিরেই পাথর তোলার অনুমতি প্রদান করুন। পাথর না তোলার কারণে পরিবেশ নষ্ট হয়ে গেছে। আমি মনে করি এটা ভারতের চক্রান্ত, এটা ভারতের ইশারায় করা হয়েছে।
আজকে 12 তারিখ রুহুল কবির রিজভী সাহেব একটা প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সারাদিন উনি অনেক প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেন। আজকের ব্যাপারটা নিয়ে কথা বলছি এ কারণে, একটা প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি ছিল কোম্পানিগঞ্জ থানায় ভোলাগঞ্জ নামে পরিচিত সাদা পাথর। সেটা ধ্বংস করার জন্য ধ্বংস করার সাথে যে বিএনপির নেতাকর্মীরা জড়িত ছিলেন, সেটা আজকে বিএনপি স্বীকৃতি দিয়েছেন যে হ্যাঁ, উনি কোম্পানিগঞ্জ থানা বিএনপি সভাপতি শাহাবুদ্দিনকে সমস্ত পদগুলোকে স্থগিত করেছেন। এখন প্রশ্ন হলো, আজকে 12ই আগস্ট এই লুটতরাজ শুরু করেছে বিএনপির নেতাকর্মীরা গত বছর 5ই আগস্ট থেকে। 250 কোটি টাকা সমমূল্যের পাথর তারা ক্র্যাশ করে ভোলাগঞ্জ থেকে বিক্রি করে দিয়েছেন। আপনার আমার ঘুরে বেড়ানোর একটা নয়াবিরাম জায়গা ছিল সিলেট, সেটাকে ধ্বংস করে ফেলেছেন এক বছরের মাথায়। কিন্তু একবার ভেবে দেখছেন, 17 বছর Awami লীগ ক্ষমতায় ছিল ওইখানে, ওইখানে নয় সারা বাংলাদেশে, এবং কেন্দ্রীয় আওয়ামী লীগের দুইজন সাংগঠনিক সম্পাদক ছিল সিলেটের। তারা একবার চোখ তুলে তাকানোর সাহস পায়নি। আমি আপনাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিই। আওয়ামী লীগের একজন সাবেক মন্ত্রী ওইখানে একটা রিসোর্ট করার চিন্তা করেছিলেন। যখন এই কথাটা জননেত্রী শেখ হাসিনা কানে গিয়েছে, তাকে বলেছিল যে আপনি ব্যবসা করবেন ভালো কথা, ওইদিকে যদি চোখ দেন তাহলে আপনার মন্ত্রিত্বটাও কিন্তু যাইতে পারে। সে একটা রিসোর্ট করবে ভোলাগঞ্জে, ওই জায়গা ওইখানে যে সরকারি জায়গাগুলো আছে ওইখানে সরকারি জায়গা লিজ নিয়ে একটা রিসোর্ট করবে। সেই রিসোর্টটা জননেত্রী শেখ হাসিনা করতে দেয় নাই, বলছে যে এটা জনসাধারণের ঘুরার জায়গা, বিনোদনের জায়গা, এটা দেখার জন্য সারা বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ আসে, আপনারা এটা থেকে দূরে থাকুন। 17 বছর Awami লীগ ক্ষমতায় থেকে একটা পাথর এখান থেকে ধরে নাই, আর 12 মাসে 5ই আগস্ট থেকে 12ই আগস্ট, এই 12 মাসের মধ্যে 2024 সালের 5ই আগস্ট থেকে 2025 সালের 12ই আগস্টের মধ্যে বিএনপি, জামায়াত, এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই চারটা সংগঠন মিলে এই প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি ভোলাগঞ্জকে ধ্বংস করে দিয়েছেন, একদম মরুভূমিতে রূপান্তর করে দিয়েছেন। একটা পাথর নেই। বর্তমান সিচুয়েশন হচ্ছে সাধারণ খেটে খাওয়া মানুষ ওরা কোদাল নিয়ে ওইখানে যায়, গিয়ে বালি খুঁড়ে খুঁড়ে মাটির নিচে কোনো পাথর আছে কিনা সেটা খুঁড়ে দেখে।
এখন আসি রিজভী সাহেব যেই প্রেস বিজ্ঞপ্তিটা প্রকাশ করে দায়সারা কাজটুকু করেছেন, সেটা কেন আজ থেকে 6 মাস আগে করেন নাই? কারণ তখনও প্রকল্প শেষ হয়নি। এটা বিএনপির টপ লিডার, টপে যারা নেতাকর্মী আছে তারা সবাই জানতো এটা। এত বড় একটা কাজ, 250 কোটি টাকার পাথর বিক্রি হয়েছে সেখানে। আমি বলছি না, এখানে বিভিন্ন পত্রপত্রিকা বলছে 250 কোটি টাকা সমমূল্যের পাথর তারা ওইখান থেকে বিক্রি করে দিয়েছে, ওই ভোলাগঞ্জকে ধ্বংস করে দিয়েছে। আজ থেকে 1 মাস আগে প্রথম আলো যখন অনুসন্ধানে যায়, এই শাহাবুদ্দিনের নিয়ন্ত্রণে 300 ছোট বড় স্টোন ক্রেশার ছিল। সেই স্টোন ক্রেশারগুলো সরকারি জায়গায় ছিল। প্রথম আলো হেডলাইন করে সরকারি জায়গায় দখল সূত্রে মালিক বিএনপির নেতা। আজকে বিএনপির টনক নড়েছে। বিএনপি সবসময় একটা কাজ করে কি জানেন, সবসময় লেজে গোবরে সৃষ্টি করে, তারপরে বিএনপি পদক্ষেপ নেয়। বিএনপির একটা উপজেলা সভাপতি 250 কোটি টাকা সমমূল্যের একটা প্রজেক্ট, এটা বিএনপির দৃষ্টিতে প্রজেক্ট পায়। আর 17 বছর Awami লীগ করে আসছি, থানা Awami লীগের সভাপতি এবং থানা Awami লীগের সেক্রেটারির সাথে খুবই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল। আমার জানা মতে তারা গত 17 বছরে একজন সরকারি কোনো প্রজেক্ট বা কোনো কিছু করে 1 কোটি টাকা কামাইতে পারে নাই। আর এটা শুধুমাত্র লুট করে, আপনার আমার দেশের সম্পদ লুট করে এক বছরে একটা থানা বিএনপির সভাপতি 250 কোটি টাকা ইনকাম করে তার জেলার যারা আছে, তার টপে যারা আছে সবাইকে দিয়েছেন। হয়তোবা আজকে এই শাহাবুদ্দিনকে বিএনপি বহিষ্কার করেছেন, দেখবেন আবার নির্বাচনে এই শাহাবুদ্দিন আবার মনোনয়ন পেয়ে এমপি হবে। বিএনপি এই দেশে যখনই ক্ষমতায় আসছে, ক্ষমতায় আসার সুযোগ হয়েছে, তখনই তারা কোনো না কোনো ভাবে এই দেশটাকে লুটে পুটে খাওয়ার চেষ্টা করেছে। এক ভোলাগঞ্জ যেটা প্রাকৃতিক সৌন্দর্য, সেটা লুটে খাইতে বিএনপির এক বছর লেগেছে। যেখানে 17 বছর Awami লীগ ক্ষমতায় থেকে একটা পাথর এখান থেকে সরায় নাই, সেখানে বিএনপি এক বছর ক্ষমতায় ছিল না। জাস্ট ওদের জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড হয়েছে, ওরা এখান থেকে সব বিক্রি করে দিয়ে শেষ করে দিচ্ছে। এবার আসুন, যদি বিএনপি ক্ষমতায় আসে, রাখবে, বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যেখানে হাত দিবে না বিএনপি।
এমন কোনো জায়গা নাই, এমন কোনো ইউনিয়ন নাই, এমন কোনো রাস্তা নাই, এমন কোনো ঘাট নাই যেখানে বিএনপি হাত দিবে না। তৈরি থাকুন। বিএনপির যারা এখন লাফাচ্ছেন, 2001 সাল থেকে 2005 সাল 6 সাল পর্যন্ত যারা বিএনপির শাসনামল দেখেন নাই তারা তৈরি থাকুন। আমি বিএনপির দালাল শাহেদ আলম, ওই যে আরেকটা আছে ডক্টর বালটার নাম ভুলেই যাই আমি সবসময়, ওর নাম মনে হইলে আবার বলবো না। এই দুই দালাল, আরেক সাংবাদিক আছে ফিরোজ, এরা একজনও একটা কথা বলল না এই সিলেট ভোলাগঞ্জের এই লুটতরাজ নিয়ে। ও ওইটার নাম মনে পড়ছে, ডক্টর জাহেদুর রহমান, ঠিক আছে, একটা কথা বলে নাই। তারা বুঝি আবার সুশীল। দালাল দালাল তো দালালি, দালাল কখনো সুশীল হয় না। দালাল দালালি, দালাল কখনো সুশীল হয় না। এনসিপি তাদের কোনো গার্ডিয়ান নাই, বাদ দেন এনসিপির কথা। জামায়াত রাজাকার, জামায়াত এদেশের ভালো চায় নাই, জামায়াতের কথা বাদ দেন। বিএনপি তো একটা বড় সাংগঠনিক দল, বিএনপির সিনিয়র নেতারা কি জানতো না? সিনিয়র নেতাদের কথা বাদ দেন। বিএনপির যে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক যে মেয়র আরিফুর রহমান চৌধুরী কি জানতেন না সিলেটের ভোলাগঞ্জে এই ধরনের লুটতরাজ হচ্ছে? বিএনপি কি অস্বীকার করতে পারবে এই লুটতরাজের সাথে বিএনপির টপ লেভেলের লিডাররা সম্পৃক্ততা নেই? একটা থানা বিএনপির সভাপতি 250 কোটি টাকা খাওয়ার মতো ক্যাপাবিলিটি নাই। এই টাকা বিএনপির টপ লেভেলের নেতারা পর্যন্ত ভাগ পেয়েছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। আপনার আমার এক জায়গা ছিল যেখানে আপনারা সিলেটে গেলে ঘুরতে যেতেন, সেই লীলাভূমি ধ্বংস করে ফেলেছে বিএনপি এক বছরের মাথায়। তারপরে Awami লীগ খারাপ, Awami লীগ 17 বছর পাহারা দিয়ে রেখেছে, আপনাদের পাহারা দেওয়ার এখন আর কেউ নেই। এখন এরকম যেখানে যা আছে 17 বছর খায় নাই, এখন লুটে পুটে খাওয়ার জন্য রেডি, রেডি না খাচ্ছে অলরেডি। যেখানে দুর্নীতি হচ্ছে, যেখানে চাঁদাবাজি হচ্ছে, যেখানে টোল ঘাট, বাস স্টেশন, বাজার ঘাট, পশুর হাট, সামনে কুরবানি, গত কুরবানি গেছেন তা তো দেখছেনই, আবার সামনে কুরবানিতে আসবে আরো বেশি দেখবে কি পরিমাণ দুর্নীতির সাথে জড়িত বিএনপির নেতাকর্মীরা, সেটা প্রতিদিন পত্রিকা খুললে আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু যারা সুশীল আছে, সুশীলের লেবাস পরে যারা দালালি করে বিএনপির, তারা একটাও কথা বলে না, একটাও কথা বলে না, আর বলবেও না, কারণ এগুলার বাঘ তারাও পায়।
এগুলার বাঘ তারাও পায়। বিএনপির নেতাকর্মী যারা আছে, যে যেখানে পারছে, যেভাবে পারছে সেভাবেই লুটতরাজ করছে, সেভাবেই চাঁদা আদায় করতেছে, সেভাবেই দান্দা করতেছে। আসুন, আমাদের এখনো সময় আছে। সিলেট ভোলাগঞ্জকে যেভাবে বিএনপি নরকে পরিণত করেছে, বিএনপির নেতাকর্মীরা যেভাবে নরকে পরিণত করেছে, বাংলাদেশটাকেই এক সময় তারা এভাবে নরকে পরিণত করবে। অলরেডি বাংলাদেশ নরকের দ্বার প্রান্তে আছে। দখলদার ইউনূস সাথে বিএনপি মিলিত হয়ে বাংলাদেশটাকে নরকে পরিণত করেছে। আর বেশি দিন নাই। এই দেশ কোথায় ছিল, এখন কোথায় আছে, আপনারা টের পাবেন। এরকম হয়তো বা দায় সারা একটা বিজ্ঞপ্তি দিয়ে বিএনপির সিনিয়র নেতাকর্মীরা নিজেদের গা বাঁচিয়ে দিবে, কিন্তু আপনার আমার কোনো রাস্তা থাকবে না, বাঁচার কোনো রাস্তা থাকবে না। একটার পর একটা লুটে পুটে খাবে। তারা বিজ্ঞপ্তি দিবে, 6 মাস পরে আবার সে দলের শপথে বহাল থাকবে, সেটা তার আপনাকে জানাবে না। বিজ্ঞপ্তি দিয়েছে, সেটা মিডিয়াতে আসছে, কিন্তু যখন যে সে দলে থাকবে তখন আর আপনি জানবেন না। আসুন আমরা তাদেরকে প্রতিহত করি, জননেত্রী শেখ হাসিনার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখি। আজকের মতো এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।